পৃথিবীর সেরা ডাল রান্না হবে ডাল ভাতে বাঙালি বাঙালিদের সেরা পছন্দ হচ্ছে মুসুরের ডাল আমার তো ভাতের সঙ্গে ডাল না হলে শেষ চলেই না কার কার আমার মতো মুসুরের ডাল খেতে খুব পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আজকে সেরা রান্না হবে ডালের একটু ভিন্নতা এনে রান্না করব আজকের ডাল রান্না এই ডাল খাওয়ার পর জীবনও এই ডাল রান্না করার কথা বলবেন না ভাবছেন বড়ির মতো এগুলো কি না এগুলো ডালের মধ্যে ডালের বড়ি নিজের হাতেই তৈরি করে এক্ষুনি দেখাবো আপনাদেরকে জাদুকরি ডাল রান্না হচ্ছে চলুন দেখে নেই প্রাথমে ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ ডাল আমি দশ মিনিট আগে ভিজিয়ে তারপর ধুয়ে পাত্রে দিয়ে দিলাম দু তিনটা পেঁয়াজ কুচি স্বাদ অনুযায়ী লবণ আর রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ দিলাম দিয়ে দিলাম হাফ লিটারের মতো পানি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম আর এদিক থেকে একটা বাটির মধ্যে আরও এক কাপ পরিমাণ ডাল আমি ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম এখন এই ডালগুলোকে আমি দুই একবার ব্লেন্ডে চাপ দিয়ে নেব এর মধ্যে এক কাপ পরিমাণ পানীয় দিয়ে দিচ্ছি চাইলে কিন্তু শিল্পাটায়ও আপনারা এটাকে মিহি করে নিতে পারেন দুই একবার চাপ দিয়ে নিয়ে আসার পর এ ডালের মিশ্রণটা আমি দেখিয়ে দিচ্ছি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এই তো খুবই মসৃণ করে কিন্তু চাপ দিয়ে নিলাম এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আদা রসুনের বাটা দিলাম এক টেবিল চামচ পরিমাণ খুব ভালোভাবে লবণ আর মশলাটাকে মিশিয়ে নিচ্ছি এখন দিয়ে দিচ্ছি বেসন এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন অ্যাড করছি এই ডাল বাটার মিশ্রণটা যেহেতু একটু পাতলা সেক্ষেত্রে একটু বেসন দিয়ে নিলেই ভালো হবে দু তিনটা শুকনো মরিচ কুচি করে দিয়ে দিলাম চাইলে কিন্তু আপনারা কাঁচা মরিচও দিতে পারেন পছন্দ আপনাদের এখন এই ব্যাটারটাকে চামচে বা হাতে নিয়ে নিয়ে এভাবে করে আমি বড়ির শেপগুলো দিয়ে নিব। খেয়াল করলেই বুঝতে পারবেন একটু বেসন দেওয়ার কারণে কিন্তু অনেকটা আঠালো ভাব আসছে এর মধ্যে এখন আমি তেলে ভেজে নেব প্রত্যেকটা হাতে এভাবে করে নিয়ে আমি ছেড়ে দিচ্ছি দেখতে কিন্তু একদম গোলগোলার মতো হয়েছে আর এত বেশি ক্রিস্পি হবে এটা সেটা বলার ভাষা রাখে না আপনারা বানানোর পর নিজেরাই বুঝতে পারবেন নিজের হাতেই তৈরি করে নিলাম ডালের এই বড়িগুলো কড়া ভাজা দিয়ে উঠিয়ে নিচ্ছি এই তো সবগুলো ডালের বড়ি তৈরি হয়ে গেল এখন আমি দেখে নিচ্ছি আমাদের ডাল সেদ্ধ হয়েছে কি না এই ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গলে গিয়েছে খেয়াল করলে বুঝতে পারবেন ডাল গুটনির দরকার হবে না চামচের সাহায্যে আমি নেড়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখন আমি এই ডালের বড়িগুলো ছেড়ে দিচ্ছি এই ডালের মধ্যে কোনো রকম পানি অ্যাড করলাম না কিন্তু ঘন একটা ডাল হবে যেহেতু বলেছি ভিন্নতা আনবো ডালের মধ্যে এটা কিন্তু ভিন্ন ডাল রান্না করা হচ্ছে খুবই মজার এখন আমি এটাকে ফোড়ন দিব ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ চার পাঁচটা হলুদের গুঁড়া দিলাম একটা চামচ পরিমাণ এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার মজাই কিন্তু ডালে এই তো আপনার ডালের ফোড়নটা যদি সুন্দর হয় ডাল খেতে কিন্তু ভীষণ মজার হয় আর যেহেতু ডালের মধ্যে ডালের বড়ি এই ডাল মজা না হয়ে যাবে কোথায় হ্যাঁ আপনারা কিন্তু চাইলে বিয়ের আয়োজনে বা যে কোনো ওকেশনে অতিথি আপ্যায়নে এই ডাল রান্না করে টেবিলে রাখতে পারেন খাওয়ার পর তো আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখী হয়ে যাবে কেমন লাগলো আজকের ডাল রেসিপি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এত মজার বাঙালিয়ানার স্বাদের এই ডাল রান্নাটা শিখে নিতে পারে আমি তো মজা করে খাচ্ছি আর বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ